আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাচ্ছি আপনাদের একটু রিজনেবল প্রাইজের মাঝে জামদানির কিছু কালেকশন দেখাচ্ছি। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। আর জামদানি শাড়িতে আপনারা জানেন যে ব্লাউজ থাকে না, কিন্তু আমাদের এই শাড়িগুলো হচ্ছে অর্ডার দিয়ে তৈরি করা, তো যার কারণে আমরা কিন্তু আলাদা ব্লাউজ পিস দিয়ে দিয়েছি এবং ব্লাউজ পিসগুলো বাধ্যতামূলক কাটতেই হবে, কাটা ছাড়া আবার পরা যাবে না। সেক্ষেত্রে শাড়িটা কিন্তু অনেক বড় হয়ে যাবে যারা কাটা ছাড়া পরতে চান, তো অবশ্যই কেটে নিতে হবে। তো এটা সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, কালারটা অসাধারণ লাগছে, এই জন্য ফার্স্ট ওয়ান আমি এই কালারটা দেখালাম। যদি আপনাদের ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর এই শাড়িটি রূপালয় শপটি থেকে। এবং এটার ব্লাউজটা কিন্তু এক কালার হবে। আচ্ছা, এটার আঁচলটা থাকছে এই অংশে। নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, খুব সুন্দর এই আঁচলের ডিজাইনটা থাকছে এটা, এবং সম্পূর্ণ বডিটা থাকছে এই অংশ, পুরো ফুল বডিতে ছোট ছোট এই কাজটা করা আছে। তো যারা যাদের ভালো লাগছে খুব সুন্দর শাড়িটা নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালারের মাঝে, আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিটা এটা পুরো ফুল বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল শাড়িতে কিন্তু গর্জিয়াস এই কাজটা করা আছে, কিন্তু কাজে কোনো কমতি হচ্ছে না। যদি ভালো লেগে থাকে যাদের পছন্দ অবশ্যই ফোন করে অর্ডার অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। আঁচলটা এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে অংশ, এটা কন্ট্রাস্টের মাঝে কিন্তু বডিটা এটা পাড়ের মাঝে কিন্তু কন্ট্রাস্ট করা আছে। যদি ভালো লেগে থাকে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। আজকের প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ, প্রত্যেকটা শাড়ি কালার কম্বিনেশন বলেন, ডিজাইন বলেন, প্রিমিয়াম কোয়ালিটির মাঝে। তো এটার আঁচলটা থাকছে এই অংশে। নেক্সট ওয়ান যে কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন এবং সম্পূর্ণ বডিটা থাকছে এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা করছে, পেস্টাল কালারের মাঝে কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান যে কম্বিনেশনে দেখতে পাচ্ছেন লালের মাঝে ব্ল্যাক কালার কম্বিনেশন করা আছে আঁচলের যে কাজটা, আঁচলের ডিজাইনটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে আবার ছোট ছোট কাজের এই অংশটা এ টু জেড। আচ্ছা, ব্লাউজ পিসটা দেখানো হয়নি, ব্লাউজ পিসটা হচ্ছে শাড়ি প্রথমেই আছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কেটে নিতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে, আর ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি ব্লু কালারের মাঝে, অসাধারণ একটি কালার, অসাধারণ একটি কম্বিনেশন। যাদের যাদের ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আঁচলটা থাকছে এই অংশে। আচ্ছা, প্রাইসটা বলা হয় নাই, খুব সুন্দর শাড়িগুলোর প্রাইসটা পড়ে যায় মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা রূপালয় শপটি থেকে। এটা হচ্ছে কি প্যারট কালারের মাঝে, অসাধারণ একটি কালার প্যারট কালারের। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি ইয়েলো কম্বিনেশনের মাঝে, খুব সুন্দর এই শাড়িটি পেয়ে যাচ্ছেন আপনারা রূপালয় শপটি থেকে। এটা ইয়েলোর সাথে হোয়াইট কম্বিনেশন করা আছে সম্ভবত। এটা আঁচলটা থাকছে এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে যে হ্যাঁ হোয়াইট কালার কম্বিনেশন আছে। যারা একটু হলুদের জন্য একটু ইউনিক শাড়ি চাচ্ছেন তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। তো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মাঝে, অনেকেরই পছন্দনীয় কিন্তু একটি কালার ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন, কালোর সাথে কালো ম্যাচিং করা, আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিটা থাকছে এটা, পুরো ফুল বডিতে থাকছে এই অংশটা, এ টু জেড পুরোটাতে গর্জিয়াস এই কাজটা করা আছে। কিন্তু সুন্দর এই শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করুন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিন্তু হোম ডেলিভারি সিস্টেমটা করা আছে আমাদের। সম্পূর্ণ বডিটা এটা ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটা করা আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আচ্ছা, আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলা চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আরেকটি ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।